সহজ কিস্তিতে, নো কস্ট ইএমআই, মানে কোনো ইন্টারেস্ট লাগবে না।
হুম
প্রত্যেকটা প্রমিনেন্ট কাজ, প্রমিনেন্স, হ্যাঁ প্রমিনেন্সি না হলে এই জিনিস ভালো লাগবে না।
হুম পুরো বাটালির হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে।
চলি SF furniture থেকে যে মালই যাবে, customer will be treat as a asset.
এখানে হয়। হুম এই ধরনের দক্ষ কারিগর দিয়ে এখানে প্রত্যেকটা আসবাবপত্র তৈরি হয়। এখানে সমস্ত ধরনের ফার্নিচার অ্যাভেলেবেল রয়েছে। এগুলো সমস্ত সেগুন কাঠের তৈরি এবং এই ধরনের বিভিন্ন ধরনের ফার্নিচার কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। নমস্কার বন্ধুরা, banglar SRS ব্লগে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি শিয়ালদার বৈঠকখানার B.B.GANGULY স্ট্রিটের ফার্নিচার হোলসেল মার্কেটে, যেখানে আজকে আপনাদের কিছু ফার্নিচারের কালেকশন দেখাবো। তাহলে চলুন আজকে কিছু কালেকশন দেখে নেওয়া যায়। তো আমি এই মুহূর্তে চলে এসেছি B.B.GANGULY স্ট্রিটের একটি দোকানে। তো দাদা নমস্কার।
নমস্কার,
তো এখানের অ্যাড্রেসটা যদি একটু বলেন।
এটা নিউ বৈঠকখানা মার্কেট অ্যাসোসিয়েশন।
আচ্ছা।
আমাদের হচ্ছে দোকানের নাম হচ্ছে new style furniture, block A, stall number 12।
হুম। আচ্ছা।
আমার নাম হচ্ছে অমলচন্দ্র দাস।
আচ্ছা।
আমার এখানে যাবতীয় ফার্নিচার বলতে গেলে খাট পাবেন, ড্রেসিং টেবিল পাবেন, আলনা পাবেন, ডাইনিং টেবিল পাবেন, টি টেবিল পাবেন, এগুলো সবই পাবেন।
আচ্ছা। হুম। আচ্ছা। তো এখানে শুনেছি অনেক রিজনেবল দামে পাওয়া যায় শিয়ালদায়। তো আজকে যদি কিছু কালেকশন দেখান, আপনার কিছু কালেকশন যদি দেখান।
হ্যাঁ, যেমন দেখেন এই একটা আছে, আমার সব পিউ পালিশই বেশি আছে। এখন নতুন পালিশ বেরিয়েছে পিউ পালিশ, সেই পিউ পালিশই আছে।
পিউ পলিশ। আচ্ছা। আচ্ছা। হুম।
আমাদের এখানে সবার থেকে কম 30,000 থেকে শুরু বক্স খাট পিউ পালিশের
বক্স কাট 30, পিউ পলিশের 30,000 টাকা।
30,000 দিয়ে শুরু।
আচ্ছা।
এইটাই যদি আবার ন্যাচারাল পালিশ নেন আপনাকে 4,000 টাকা কম হয়ে যাবে।
হুম। আচ্ছা।
যেমন এই একটা ডিজাইন আছে দেখেন, 7-6 আছে, এই একটা ডিজাইন আছে 7-6, এগুলো মেহগুনি কাঠের আছে।
হুম হুম। আচ্ছা। মেহগনি কাঠ সবগুলো।
হ্যাঁ, এগুলো মেহগুনি কাঠ।
আচ্ছা।
মেহগুনি কাঠ 35,000 দিয়ে শুরু, ব্ল্যাক সিরিজের 30,000 দিয়ে শুরু, পিউ পালিশ।
আচ্ছা। আচ্ছা। আর এগুলো সব যে স্টোরেজ হবে হাইড্রোলিক।
আর হাইড্রোলিক নিলে 2,000 এক্সট্রা লাগে, ঠিক আছে।
আচ্ছা। আর এই পিউ পলিশের লংজিভিটি কিরকম হয়?
লংজিভিটি এটা অ্যাকচুয়ালি দেখুন, এটা তো একটা কেমিক্যাল, আপনার যতদিন আপনি ভালো রাখতে পারবেন, যেরকম হচ্ছে এটা যদি খোঁচা না লাগান, কেউ যদি খুঁচে না তোলে, তাহলে আপনাকে এটা লং দেবে, হ্যাঁ লং টাইম দেবে।
কেমিক্যাল, হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, লং টাইম চলবে, আবার পলিশ করলে তো আবার নতুন।
এবং এতে ধুলো জল এগুলো অ্যাটাক করে না, শুধু আপনাকে রোদ থেকে বাঁচিয়ে চলতে হবে।
আচ্ছা।
রোদে রাখলে আপনার ফুটে যায়, কিন্তু রোদ থেকে আপনাকে বাঁচিয়ে রাখতে হবে, রোদ যাতে না লাগে।
আচ্ছা। আচ্ছা।
এবং এই জিনিসের গ্লেজ যেমন দেখছেন এরকমই থাকবে। যেমন দেখেন একটা ড্রেসিং টেবিল আছে পিউ পালিশ করা, হ্যাঁ 16,000 টাকা দাম, 3 ফুট চওড়া, হাইট 6 ফুট।
আচ্ছা। এটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল সাধারণত 9,000 দিয়ে শুরু হয়, বক্স খাট 30,000 দিয়ে শুরু হয়।
আচ্ছা। আচ্ছা।
ছোট খাট নিলে আপনার দাম কম আছে, 4 ফুটের 5 ফুটের।
আচ্ছা। এর মধ্যে লাইট সেটিং সবকিছু আছে।
হ্যাঁ, লাইট সেটিং আছে, এই দেখেন গ্লাস আছে, ভিতরে আপনার বক্স করা আছে, এদিকে গ্লাস সিস্টেম আছে, হ্যাঁ ড্রয়ার আছে,
আচ্ছা। পাল্লা রয়েছে। হুম।
আচ্ছা,
এই যে পাল্লা করা আছে, ভিতরে অনেক কিছু রাখা যায়,
তো হ্যাঁ, এইগুলো বক্স কাট না?
যেমন এই একটা মডেল। হ্যাঁ, এগুলো বক্স কাট।
এগুলো কুইন সাইজ 5-7।
এটা 5 সাতের আছে। হ্যাঁ, 5 7 যদি নেন এগুলো হচ্ছে 32 দিয়ে শুরু। হ্যাঁ, 32,000 দিয়ে শুরু, পুরো কমপ্লিট বক্স কাট।
32,000 টাকা পুরো কমপ্লিট। আর এখান থেকে আপনাদের ডেলিভারি কিভাবে হবে কেউ?
ডেলিভারি দেখেন আমরা দায়িত্ব নিই, এবার ক্যানিং চার্জটা পার্টিকে দিতে লাগে।
আচ্ছা,
বাড়ি অবধি যতক্ষণ না যায় আমাদের দায়িত্ব থাকে। যদি আমাদের উপরে ভরসা করে নেয়, আমাদের এখানে ভ্যানালা আছে মার্কেটে, তারা দায়িত্ব সহকারে দিয়ে আসে।
আর আচ্ছা
যতক্ষণ বাড়ি না যাবে আমাদের দায়িত্ব থাকবে।
আচ্ছা, এছাড়াও এই ডিজাইনটাও রয়েছে, এটাও একই ডিজাইন, এটা বড় ছোট।
হ্যাঁ, একই ডিজাইন, এগুলো 30,000 দাম। হ্যাঁ, ছোট বড়
আর কেউ যদি বড় ছোট কাস্টমাইজ করতে চায় সেগুলো অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল করা যায়, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর মোটামুটি অর্ডার দিলে কতদিনে আপনি ডেলিভারি দেন?
আমাদের বিয়ের সিজনে একটু সময় লাগে, সপ্তাহ দুয়েক লাগে, কিন্তু নর্মাল আমরা এক সপ্তাহের মধ্যে দিই।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের
আর ঘরে যদি রেডি থাকে আমরা একদিন সময় দিয়ে নিয়ে আপনার ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা যদি বলেন।
হ্যাঁ, 7908676093, অমলচন্দ্র দাস।
7, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ, যোগাযোগ করলে আমরা করতে পারবো।
তো আপনার বেসিক্যালি যে এই যে খাটগুলো যে রয়েছে এগুলো যদি সেগুন কাঠের হয় সেক্ষেত্রে কিরকম দাম পড়ে?
হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠ সাধারণত সবার থেকে কম 35,000 দিয়ে শুরু, 1.5 ইঞ্চি।
আচ্ছা
আর 2 ইঞ্চি নিলে 48, 50, 55 এরকম সব ডিজাইন অনুযায়ী।
আচ্ছা আচ্ছা,
সবার থেকে কম নিলে 8 প্যানেলে নিলে 30,000-এ পেয়ে যাবেন প্যানেল ডিজাইনগুলো।
30,000 মানে স্টার্টিং 30 থেকে হয়ে যায়, 30-35 থেকে।
স্টার্ট, হ্যাঁ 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 হ্যাঁ, সেগুন কাঠের, মানে অনলি সেগুন থাকবে, সাইড পার্টি এবং পাল্লা সবই সেগুন কাঠের থাকবে।
আচ্ছা, সেগুন শুধু ইনার ম্যাটেরিয়াল হয়তো প্লাই থাকে, শুধু প্লাই শালের থাকে।
হ্যাঁ, ওটা প্লাই আর ডাসাটা শালের থাকে। হ্যাঁ, উপরে নিচে প্লাই থাকে, বাদ বাকি সব সেগুন কাঠ থাকে।
আচ্ছা আচ্ছা, দরজা এই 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 দেখতে পাচ্ছি একটা দরজা।
দরজা পেয়ে যাবেন, ডোর। হ্যাঁ, এটা বজরংবলীর দরজা আছে।
আচ্ছা, এখানে যে যেরকম ছবি বলবে আপনি করে দেবেন।
হ্যাঁ, যেরকম বলবেন। এটা 3D সেগুন কাঠের।
আচ্ছা, এটা কি কাঠের আছে? সেগুন কাঠের তৈরি আছে।
হ্যাঁ,
যে কোনো সাইজের অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা সেগুন কাঠের।
পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন বজরংবলীর কি সুন্দর আর্টওয়ার্ক রেডি করছে, পুরো 3D। এটা পলিশ করলে কিন্তু আরো সুন্দর দেখতে লাগবে।
হ্যাঁ,
আপনার বাড়িতে বা আপনার ফ্ল্যাটে যদি আপনারা এই ধরনের উডেন সেগুন কাঠের,
আমার এখানে সব রকম কাঠেরই তৈরি হয়। সেগুন কাঠের হয়, গামার কাঠের হয়, মেহগনি কাঠের হয়।
সেগুন কাঠ, আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের কাঠের কিন্তু এখানে দরজা, হ্যাঁ দরজা থেকে শুরু করে সমস্ত অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, কস্টলি সেগুন কাঠের।
আপনারা চাইলে এখানে ভিজিট করে প্রোডাক্ট দেখে অর্ডার দিয়ে আপনার মনের মতো ফার্নিচার এবং এরকম টাইপের দরজা, চেয়ার, টেবিল সমস্ত কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, সবই পেয়ে যাবেন।
তো দাদাকে একটু জেনে নেবো, দাদা এটার উপরে আর কি কাজ বাকি আছে? এটার উপরে?
এটা পালিশটাই বাকি আছে শুধু।
আচ্ছা, পলিশ করলেই মোটামুটি রেডি।
হ্যাঁ, দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, এটা 1.5 ইঞ্চি মোটা হয়, দরজা সাধারণত 1.5 ইঞ্চিই হয়, আর খাট হয় 2 ইঞ্চি, এরকম সব 2 ইঞ্চি হয় বেশি।
আর এই চওড়াটা কতটা থাকে? 1.5 ইঞ্চি মোটা। আচ্ছা, 8 2 ইঞ্চি।
1.5 ইঞ্চি খুব কম হয়, 2 ইঞ্চি বেশি হয়।
আচ্ছা, এই যে দেখুন কি সুন্দর।
পিওর সেগুন, এগুলো পুরো পিওর সেগুন।
তো এই ধরনের দক্ষ কারিগর দিয়ে এখানে প্রত্যেকটা আসবাবপত্র তৈরি হয়। আপনারা যারা আসতে চাইছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আসুন, ভিজিট করুন এবং দেখে আপনার পছন্দ মতো ফার্নিচার নিয়ে যান। এখানে সমস্ত ধরনের ফার্নিচার অ্যাভেলেবেল রয়েছে। এটা যেমন একটি রাউন্ডেড ডাইনিং টেবিল তৈরি হচ্ছে, দেখুন কি সুন্দর। এগুলো সমস্ত সেগুন কাঠের তৈরি এবং এই ধরনের বিভিন্ন ধরনের ফার্নিচার কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এখন তো সোফা কাম বেডের অনেক চাহিদা রয়েছে মার্কেটে, তো সেটা কি অ্যাভেলেবেল রয়েছে আপনার এখানে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
হুম।
2 ফোল্ডের নিলে আপনার মোটামুটি 28 থেকে 30 হাজারের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
3 ফোল্ডও পাবেন, কিন্তু 3 ফোল্ডের থেকে 2 ফোল্ডগুলো ভালো।
আচ্ছা, মোটামুটি সোফা কাম বেড স্টার্টিং কত থেকে হয়?
28,000 দিয়ে।
28 থেকে শুরু হয়ে যায়, পুরো পলিশ করে কমপ্লিট।
হ্যাঁ, সেগুন কাঠের, পালিশ করে। হ্যাঁ, পালিশ করে কমপ্লিট, গদি দিয়ে, উইথ গদি।
আচ্ছা, উইথ গদিও আপনারা দিয়ে দেবেন, মানে ফুললি কমপ্লিট আপনি করে দিচ্ছেন।
হ্যাঁ, গদিও সঙ্গে দিয়ে দেবো, ফুল কমপ্লিট, বাড়িতে গিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এছাড়াও এখানে বিভিন্ন ধরনের ফার্নিচার প্রচুর শপ রয়েছে। এখানে এই মার্কেটে আসলে একটা শাড়িতে প্রচুর দোকান রয়েছে। আপনারা চাইলে এখান থেকে আরো দোকান ঘুরে, এই যে যেমন এখানে একটি বক্স খাট তৈরি হচ্ছে, তো এরকম বক্স খাট দেখুন রেডি হচ্ছে। এটা কি সেগুন কাঠের? বাহ, খুব সুন্দর। এখানে কিন্তু প্রত্যেকটা এগুলো পলিশ করলে খুব সুন্দর লাগবে, মডার্ন লুকের মধ্যে রয়েছে, যেগুলো আজকালকার দিনে চলে। আর এগুলো চাইলে হাইড্রোলিকও হয়ে যাবে না? আচ্ছা, এটা হাইড্রোলিক হবে। তো আরো একজন ওনারকে পেয়ে গেলাম বাজারে। দাদা, আপনার নাম?
শিবশঙ্কর দে, ধলা বলে চেনে।
আচ্ছা, আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা যদি বলেন।
9830086137।
আচ্ছা, তো আপনার দোকানে কি কি পাওয়া যায়?
খাট, ড্রেসিং টেবিল, আলমারি, আলনা, chair, dining table, sofa cum bed, tea table.
আর? আচ্ছা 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 আচ্ছা, তো এই কি কি কাঠের আপনারা তৈরি করেন?
আমাদের সেগুন কাঠের হয় আপাতত। আর একটা কাঠ হয় যেটা আকাশবাণী বলে, আকাশবাণী কাঠেরও হয়।
আচ্ছা, যে যেরকম চাইবে।
আকাশবাণী কাঠটা আমরা সেরকম করি না, সেগুলো আমাদের সাপ্লাই হয় আকাশবাণী কাঠের।
আচ্ছা
সাধারণত সেগুন কাঠেরই, সিপি সেগুন নাগপুর থেকে আসে, সেই সেগুন কাঠেরই করি।
আচ্ছা আচ্ছা, এই যে খাটটা তৈরি হচ্ছে, এগুলো মোটামুটি স্টার্টিং কত থেকে শুরু হয় এগুলো?
মোটামুটি দেখুন, এদিকে আসুন একটু, না আসলে বোঝা যাবে না। এইটা হচ্ছে মালয়েশিয়া প্লাই সিপি কাঠ, সিপি কাঠের পাটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মোটামুটি এটা 55,000 টাকা। এইবার যদি এটা ভুটান ক্লাব নেন, হাইড্রোলিক দিয়ে নেন, সেটা মোটামুটি 58 থেকে 60, এই গোদরেজ লক দিয়ে,
55। হুম হুম, 58 থেকে 60-এর মধ্যে হয়ে যাবে। আচ্ছা, এটা কিং সাইজ আছে।
হ্যাঁ, কিং সাইজ।
আচ্ছা, আর কি রয়েছে এই খাট? আচ্ছা, এদিকেও খাট রয়েছে।
হ্যাঁ।
বাহ, প্রচুর খাটের কালেকশন রয়েছে এখানে। এই যে।
এইগুলো 45,000, 48,000 টাকার মধ্যে। এই একটা আছে, এই একটা আছে বক্স খাট।
আচ্ছা, এগুলো সব বক্স কাট। আচ্ছা, এই একটা রয়েছে দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো থিকনেস মোটামুটি কত হয়? এই
এগুলো 48, 46 হাইড্রোলিক দিয়ে।
আচ্ছা
এইগুলো 55,000 টাকা অল সিপি।
আচ্ছা। আর যদি কেউ এই যে যেমন এখন বিয়ের সিজন, কেউ যদি চায় ওই পুরো বেড সেট হয়ে যাবে, মানে wardrobe, dressing table, side table, bed, পুরো প্যাকেজ।
হ্যাঁ হবে, সেগুলো হবে, হয়ে যাবে। হ্যাঁ, wardrobe, wardrobe সব হবে। এই যে বেড সাইড টেবিল আছে দেখুন,
আচ্ছা, এগুলো বেড সাইড টেবিল রয়েছে, এগুলো সেন্টার টেবিল, টি টেবিল সমস্ত অ্যাভেলেবেল রয়েছে।
টি টেবিল আছে।
তো এই দোকানটা মানে মোটামুটি আপনাদের মার্কেটটা কটা থেকে কটা অবধি?
সকাল 10টার থেকে সন্ধ্যা 7:30 8টা অবধি খোলা থাকে প্রত্যেকদিন খোলে, রোববার বন্ধ থাকে।
আচ্ছা, আর প্রত্যেক দিন খোলা থাকে? রবিবার বন্ধ থাকে। আচ্ছা, যে ডাইনিং টেবিল তৈরি হচ্ছে, এক সে এক জিনিসপত্র রয়েছে। এই যে ড্রেসিং টেবিল, এখানে কিন্তু আসলেই খোলাখুলি সমস্ত মাল দেখতে পাবেন। এই যে ডবল পার্টির দরজা, এই হচ্ছে ডাইনিং টেবিল, সমস্ত অ্যাভেলেবেল রয়েছে এখানে। এই যে এগুলো কাজ এখনো বাকি আছে না?
এগুলো কোড়া, কোড়া সেগুন কাঠের কোড়া মাল, অনেকে দেখতে যায় কোড়া, সেই জন্য কোড়া।
কোড়া, আচ্ছা কোড়া, আচ্ছা আচ্ছা, একদম সেগুন কাঠের কোড়া ফিনিশিং করা রয়েছে। আপনারা চাইলে এসে কাঠের মান যাচাই করতে পারেন এখানে এসে। এগুলো সব পলিশ করলে পুরো একদম খুব সুন্দর লাগবে আইটেমগুলো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম মডার্ন লুকের মধ্যে রয়েছে, যেগুলো এখনকার দিনে চলে সেই হিসেবেই রয়েছে। ইনার সাইডেও কিন্তু স্টোরেজ রয়েছে, তাই না?
হুম হুম
যেরকম হয় আর কি। আর প্রত্যেকটাতেও কিন্তু লাইটিং এর ব্যবস্থা করা রয়েছে, লাইট দেওয়ার ব্যবস্থা রয়েছে। এগুলো মোটামুটি স্টার্টিং কত থেকে শুরু হয় এগুলো?
মোটামুটি এগুলো স্টার্টিং হচ্ছে, এই মালটার দাম হচ্ছে 14,000 টাকা, এই মালটার দাম হচ্ছে 11,000 টাকা, এই মালটার দাম হচ্ছে 12,000 টাকা, এইটার দামও আপনার 11,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইটা কি মিরর তৈরি হচ্ছে?
এটা এই যে এই ড্রেসিং টেবিলটা মিরার
আচ্ছা, ও এইটা হচ্ছে পুরো ড্রেসিং টেবিল। বাহ, এটা পুরো আয়না ফিট হবে।
24,000 টাকা দাম এটা।
এটা 24,000, তো সেগুন কাঠের রয়েছে।
সেগুন কাঠের
দেখুন কি সুন্দর ডিজাইন করা, এর মধ্যে পুরো মিরর ফিট হবে। আর নিচেও অনেকটা বড় স্পেস রয়েছে, ড্রয়ার থেকে শুরু করে সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল থাকবে। এবং এগুলো প্রত্যেকটা পিউ পলিশ করা হবে। বাহ, খুব সুন্দর। এইটাও একটা ড্রেসিং টেবিলের ধারা।
ধারা, এই একটা একটা ডিজাইন, একটা একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার ফোন নাম্বারটা আরেকবার বলে দিন।
9830086137,
আপনার দোকানের কি নাম রয়েছে?
Omkar furniture.
আচ্ছা, এই যে খুব সুন্দর সুন্দর আলনাও কিন্তু রয়েছে, আপনারা চাইলে আলনাও নিতে পারেন। এরকম আলনা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা মনের মতো ফার্নিচার নিয়ে যেতে পারবেন।
এই যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, সমস্ত ধরনের ড্রেসিং টেবিল, আলনা থেকে শুরু করে এভরিথিং ফার্নিচার জগতে যা কিছু রয়েছে সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালেকশন এবং হাতের কাজ এবং প্রত্যেকটা, এই যে দেখুন এগুলো হচ্ছে ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলের কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর, প্রচুর খাটের কালেকশন পাবেন এখানে। তো এখানকার অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই দেখুন এখানে প্রত্যেকটা খাটের ডিজাইন এত সুন্দর, অসাধারণ ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকটি ঘরে প্রচুর মাল রয়েছে। আপনারা চাইলে এখান থেকে প্রচুর আসবাবপত্র নিয়ে নিজের ব্যবসাও করতে পারেন। এখানে কিন্তু হোলসেল, এটা কিন্তু হোলসেল মার্কেট, আপনারা হোলসেল বিজনেসও করতে পারবেন এখান থেকে। তো এই হচ্ছে খাটের, এগুলো বক্স খাট দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইন, এক সে এক ডিজাইন রয়েছে এখানে। এগুলো প্রত্যেকটা র কাঠের রয়েছে, এগুলো এখনো কাজ বাকি, পলিশ বাকি রয়েছে। তো আপনারা আসুন এই শিয়ালদার হোলসেল কাঠের মার্কেটে, ফার্নিচার মার্কেটে আসলে বুঝতে পারবেন এখানে কত ধরনের এবং কত সুন্দর সুন্দর আইটেম অ্যাভেলেবেল রয়েছে। এই একটি ডাইনিং টেবিল দেখুন, এটার ওপরে টপ গ্লাস দিয়ে তৈরি হবে, নিচের স্ট্রাকচারটা দেখুন কত সুন্দর। এই একটা শপ রয়েছে এখানকার, এখানেও সমস্ত অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, ব্যাংকের মাধ্যমে সহজ কিস্তিতে ইএমআই ব্যবস্থা রয়েছে এই শপে। তো চলুন একটু এখানে কিছু শর্টে কালেকশন দেখিয়ে দিই।
শর্টে না ব্রডেই দেখতে পাবেন, অনেক কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন রয়েছে, মানে দোকানটা স্টার্টিংটা ছোট কিন্তু অনেকটা বড় এবং ভেতরে অনেক জায়গা রয়েছে। তো শিয়ালদার এই হোলসেল মার্কেট মানে ফার্নিচার মার্কেট তো বিশ্ববিখ্যাত, সবাই জানে।
সব থেকে আদি এবং অনন্ত, এখান থেকে সারা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ফার্নিচার তৈরি হয়েছে, furniture market.
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এই মার্কেট এক কথায় বলতে গেলে সমস্ত মার্কেটের জন্মদাতা, আদি বা মাদার মার্কেট যাকে বলে, Sealdah Baithakkhana market,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইখানে অ্যাড্রেসটা কি রয়েছে দাদা?
156 B.B GANGULY STREET। সব থেকে সহজ পথ হচ্ছে, এখন শিয়ালদা হাওড়া মেট্রো স্টেশন খুলে গেছে, হাওড়ার দিক দিয়ে যারা আসবেন, সোজা হাওড়া থেকে মেট্রো উঠবেন, শিয়ালদা মেট্রো স্টেশনের সামনে নামবেন, নেমেই এক পা এগোলেই Sealdah Baithakkhana market, new Baithakkhana market,
হুম হুম হুম। আচ্ছা, আর স্টেশন, শিয়ালদা স্টেশন তো একদম ঢিল ছোড়া দূরত্ব।
একদম কাছেই কোলে মার্কেট তার সামনে।
হ্যাঁ, সামনে।
হ্যাঁ,
তো আপনার শপে কি কি পাওয়া যায়, কি কি অ্যাভেলেবেল?
ইচ অ্যান্ড এভরিথিং, ফার্নিচারের সমস্ত কিছু, ইন্টেরিয়ার ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু।
হ্যাঁ।
যদি কেউ চায় যে কাস্টমাইজড মাল করবে সেটাও হবে।
হুম
অনলাইন ক্যাটলগ রয়েছে, ওই যে অনলাইন ক্যাটলগ রয়েছে।
হুম হুম। আচ্ছা, এইটা।
হ্যাঁ, কাস্টমার বসে এখানে বসে সমস্ত কিছু চয়েস করতে পারবে, দেখতে পারবে, সব কিছু আছে।
হুম। আচ্ছা আচ্ছা, সমস্ত।
যদি এখান থেকে নেটে কিছু সার্চ করতে চায় সেই জিনিসও অ্যাভেলেবেল।
হুম। আচ্ছা, কেউ যদি ডিজাইন এনে দেয় সেটাও আপনি fully customise, in house manufacturing এখানে হয়।
একদম একদম কাস্টমাইজ পুরো টোটালটাই। অ্যাকচুয়ালি SF furniture থেকে যে মালই যাবে, customer will be treat as a asset,
হুম। আচ্ছা
যার রিভ্যালুয়েশন আছে।
আচ্ছা।
হ্যাঁ,
তো মোটামুটি আপনাদের এখানে বক্স কাট কিরকম দামে শুরু হয়ে যায়?
38 থেকে শুরু, 38,000 থেকে শুরু, 5-7 বক্স খাট।
শুরু। আচ্ছা। হুম
সেটাই যদি 6-7 করে, যেহেতু আমাদের হোলসেল, মাত্র 1000 টাকা বাড়বে, 39,000 টাকা
হুম। মাত্র 1000 টাকা। আর কেউ যদি আপনার এখান থেকে নিয়ে ব্যবসাও করতে যায় সেটাও?
অবভিয়াসলি। এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে SF furniture একটা দারুণ সুযোগ এনেছে।
হুম হুম। আচ্ছা।
মনে করুন আমি যখন এই ব্যবসা শুরু করি, এই যা কিছু শুরু করি শূন্য হাতে শুরু করেছিলাম, তো তার জ্বালা কি আমি জানি।
হুম। আচ্ছা আচ্ছা।
কোনো সৎ ব্যক্তি যদি এরকম থেকে থাকে যে আমি ব্যবসা শুরু করব, সত্য একটাই, তাকে সেগুন কাঠের ভালো জিনিস দিতে হবে।
হুম।
SF furniture থেকে ভালো মাল নিয়ে রিটেল কাস্টমারকে ভালো মালই দিতে হবে, এটাই সত্য থাকবে।
আচ্ছা।
যদি পুঁজি না থেকে থাকে, ব্যাংক ফিন্যান্সের মাধ্যমে তাদেরকেও ব্যবসা করার সুযোগ তৈরি করে দেব।
হুম হুম। আচ্ছা, তো আপনি যদি শর্টে একটু আপনার, হ্যাঁ।
ইভেন যারা ব্যবসা করবে এখান থেকে, বছরান্তে এরকম তো হতেই পারে আমার এখান থেকে মাল নিয়ে গেল, কিছু মাল তার বিক্রি হলো না, ওই অবিকৃত মালও আমি ফেরত নিয়ে নেব, তাতে তার ব্যবসার যাতে ঘাটা না হয়।
হুম হুম হুম। আচ্ছা
কারণ সেগুনের ভালো জিনিস যখন বেচা হচ্ছে, তার মালটা ফেরত নিতে আমার অসুবিধা কোথায়?
আচ্ছা। হুম। অসুবিধা কোথায়? আর কাঠ মানেই তো সোনা, সোনার সমতুল্য।
না, সব কাঠই সোনা নয়, সব কাঠই, সব সেগুনই সোনা নয়, সব সেগুনই সোনা নয়, সব কাঠই সোনা নয়।
<chuckles> সেগুন কাঠ। আচ্ছা আচ্ছা
সেগুনের মধ্যে হাইস্ট হচ্ছে সিপি সেগুন, আবার সিপি সেগুনের সবই সোনা নয়।
আচ্ছা আচ্ছা।
ডালের যে মাল থাকে সেই মাল কখনো 4 ইঞ্চি 5 ইঞ্চি জয়েন্ট দিয়ে থাকে।
হুম হুম
বিমের যেটা গুড়ির মাল সেটা সবসময়ের জন্য সোনা, ভুল লাগবে না কোনোদিন।
হুম। আচ্ছা আচ্ছা
এই জন্য লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া যায়।
আচ্ছা। তো আপনার ফোন নাম্বারটা যদি বলেন। হুম।
9804454161।
আচ্ছা, তো আপনার কিছু শর্টে যদি কিছু কালেকশন দেখান আপনি।
প্রচুর কালেকশন আছে এখানে, আপনি দেখুন প্রচুর কালেকশন, অগুন্তি কালেকশন।
হুম। আচ্ছা।
হ্যাঁ, শুধু এখানে নয়, মানে আমার ওপরে রয়েছে কারখানা রয়েছে, ঠিক আছে, কাঠের ওয়ার্ড্রপ রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে।
হুম হুম। কারখানা রয়েছে, আচ্ছা। ওয়ার্ড্রব, আলমারি, ড্রেসিং টেবিল সমস্ত কিছু রয়েছে।
হ্যাঁ, মোটামুটি এরকম সিম্পল 54,000 থেকে শুরু, ঠিক আছে।
হুম, সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের, সব সেগুন। এই যে হাই কার্ভিং ডিজাইন,
বাহ।
হুম হুম
হ্যাঁ দেখুন একটা ডিজাইন দেখাই, আসুন দেখুন এইটা কত প্রমিনেন্ট,
হুম হুম বাহ,
1,10,000 টাকায় চলে আসবে।
এটা একটু ভিনটেজ লুকের মধ্যে রয়েছে না?
অবভিয়াসলি এই দেখুন না, টোটালটাই সম্পূর্ণ আলাদা জিনিস।
আচ্ছা, আর অনেক চওড়া এবং মোটা না?
এই খাট হাইট না হলে ভালো লাগে না। হ্যাঁ ঠিক আছে, এই অবভিয়াসলি হ্যাঁ স্টোরেজ দিয়েই।
আচ্ছা, এর মধ্যে তো স্টোরেজ পাবে এগুলোর মধ্যে? আচ্ছা।
এই যে এই খাট যে বলছিলাম না, 38,000 থেকে শুরু, কোরা অবস্থায় রয়েছে, উইদাউট পালিশে আছে।
হুম। আচ্ছা, এই আচ্ছা, কোড়া অবস্থা।
হ্যাঁ এই এখন আজকে কি ডিসেম্বরের 7 তারিখ, জানুয়ারির 25, এইটা অঘ্রাণ মাস চলছে, বিয়ের মাস, এই ঘর পুরো ফাঁকা হয়ে গেছে।
এখানে আসলে কোড়া অবস্থায় খাট দেখতে পাবে। হুম হুম। 25। হুম হুম।
মানে পালিশ মাল এতটাই রিটেল কাস্টমার যে হোলসেলের চাপ থাকে, মানে এখানে প্রায় দিয়ে শেষ 70-80, মানে আপনাকে যখন পালিশ মাল দেখাবো with finish does not possible.
ও, হুম, দিয়ে শেষ করা যায় না। আচ্ছা।
এই যে খাটটা দেখুন, প্রত্যেকটা প্রমিনেন্ট কাজ, প্রমিনেন্স, হ্যাঁ প্রমিনেন্সি না হলে এই জিনিস ভালো লাগবে না।
হুম হুম। পুরো বাটালির হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে। হুম। পলিশ হলে এটা তো একদম খুব সুন্দর লাগে।
দুর্দান্ত ফাইবার দেখেছেন, পুরো ফুটে উঠছে ফাইবার।
হুম হুম।
এখানে কাজ হয় যেহেতু প্রচুর ধুলো, দেখুন ফাইবার দেখুন, বিম হলে ফাইবার হবে।
দারুণ। হুম হুম হুম। দারুণ দারুণ। এই কাজগুলো কি নিখুঁত,
ঠিক আছে, প্রত্যেকটা।
খুব নিখুঁত কাজের কারিগরি দিয়ে কাজ হয়।
হ্যাঁ, এবং সব থেকে বড় কথা কি, দেখুন আমার সব থেকে বড় সুবিধা হচ্ছে গিয়ে একটা কাস্টমারের 1 লাখ টাকা দেওয়ার ক্ষমতা নেই, সহজ কিস্তিতে নো কস্ট ইএমআই, মানে কোনো ইন্টারেস্ট লাগবে না, কোনো।
হুম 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 হুম। আচ্ছা, এর মধ্যে ইএমআইও রয়েছে?
অবভিয়াসলি আমার দোকান থেকে যা যাবে সব ইএমআই, ব্যাংক ইএমআই তে হয়ে যাবে।
ও, আচ্ছা, বাহ বাহ, এটা কিন্তু দারুণ সুযোগ।
হ্যাঁ
আপনারা মিস করবেন না। এত মানে এত পুরনো জায়গা, এগুলো সব।
হ্যাঁ, অবভিয়াসলি আজকে যদি এই জিনিসগুলো প্রত্যেকেরই ইচ্ছে জাগে, হ্যাঁ
হ্যাঁ, সম্ভব না একসাথে টাকা দিয়ে নেওয়া।
না, এবং ন্যাচারাল, এই যে করছি না সব ন্যাচারাল গালা পালিশ, এই যে
আর হুম। আচ্ছা।
বলরামপুরের গালা, আমাদের
গালা সব
হুম হুম।
বলরামপুরের গালা।
বলরামপুরের গালা, আমাদের এরকম ভাবে ভেজানো থাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একসঙ্গে 15-16 জন পালিশ মিস্ত্রি কাজ করে দিন রাত।
হুম।
হ্যাঁ, তো পালিশ যদি প্রমিনেন্ট না হয়, তবে হ্যাঁ সময় দিলে জিনিস ভালো যায়।
সে তো ঠিকই।
ওই যে যারা ভাবছেন ওই যাবো সন্দীপদার দোকানে আজকে গিয়ে কালকে মাল নিয়ে আসবো, ফার্নিচার তাদের জন্য নয়।
আচ্ছা। হুম। আচ্ছা।
লাখ টাকা দিলেও ভালো পাবেন না। ভালো ফার্নিচার পেতে গেলে দাম বাড়বে না, বুকিং করুন, 1-1.5-2 মাস সময় দিন, আপনার ফার্নিচারটা অ্যাসেট হিসেবে যাবে।
ঠিক।
গেলাম শোরুম হিসেবে নিলাম, কখনো কাস্টমার হিসেবে মাল বানাতে পারবেন।
হুম হুম।
এদিকে আসুন, এই যে খাটের ক্ষেত্রে বলি, যে প্লাইটা যে যাবে না, এই সিঁড়িটাও কিন্তু প্লাইয়ের তৈরি।
হুম। আচ্ছা
এই প্লাই খাটের ক্ষেত্রে, চালির ক্ষেত্রে যাবে,
আচ্ছা
সবকিছু পাবেন।
আচ্ছা, সবকিছু চোখ, মানে কাস্টমারের চোখের সামনে রয়েছে।
এই যে সব বিডব্লিউ, সব চোখের সামনে।
হুম।
রকিং চেয়ার এখানেই তৈরি হয়।
বাহ,
প্রত্যেকটা লক গদরেজ লক, গদরেজের আসল লক, দামি লক ছাড়া দেব না গদরেজের, ঠিক আছে?
গোদরেজ লক ইউজ করা রয়েছে। আচ্ছা, বাহ।
প্রত্যেকটা গদরেজ লক, ঠিক আছে?
এরকম ধরনের ড্রেসিং টেবিল কিরকম দাম পড়বে?
এটা ব্যাককে এই প্লাই রয়েছে, এটা 24,000 টাকা, 3 ফুটের মধ্যে।
হ্যাঁ, 24,000 টাকা। বাহ, অনেকটা চওড়া।
হ্যাঁ, ঠিক আছে।
বাহ,
রকিং চেয়ার পাবেন।
রকিং চেয়ার রয়েছে,
ডাসা যেগুলো আসবে সব শালের,
শাল কাঠের ডাসা, এই যে।
সব শালের, সব শালের ডাসা, ঠিক আছে?
বাহ, মানে যা হবে একদম পাকাপোক্ত, কোনো অসুবিধা নেই।
একদম পাকাপোক্ত। কাস্টমার অ্যাসেট হিসেবে ট্রিট করবে। আমার বক্তব্য হচ্ছে গিয়ে, প্রত্যেকে বলে কি
হুম হুম
কাস্টমার পয়সা দিতে চায় না, ভালো জিনিস করে লাভ কি?
হুম হুম
আপনি বলুন তো, আমার দোকানে যে আসবে সেগুনের কাস্টমার, আপনিই যদি কিনতে আসেন, আপনি তো নিজেই জানেন আমি একটা ভালো জিনিস, কস্টলি জিনিস নিচ্ছি।
একদম। হুম হুম, অবশ্যই।
তাহলে আমার ধারণা, দোকানদারদের এই ধারণাটা ভুল যে কাস্টমার পয়সা দিতে চায় না।
হুম,
প্রত্যেকে একটা কথা বলে, দাদা 2000 টাকা দরকার বেশি দিন, কিন্তু আমার জিনিসটা ভালো দিন।
এটাই তো চাই সবাই।
হ্যাঁ, আমার বক্তব্য হচ্ছে কি কাস্টমার জিনিস ভালো পাক।
ঠিক আছে। হুম
আমি কি লাভ করবো না? অবশ্যই লাভ করব, কিন্তু কাস্টমারকে ভালো জিনিস দিয়ে।
হুম, ঠিক ঠিক, এটাই অনেক সবাই খোঁজে। তো আসুন বন্ধুরা, কম দামে চাই।
হ্যাঁ, সবাই চায় কি যে কম দামে চাই, কোনোদিন কম দামে ভালো হয় না।
ঠিক।
আজকে দেখুন এই যে প্যানেলের মধ্যে এই যে খাট, দেখুন এই টোটাল ফাইবার, দেখুন টোটাল বিমের, এই যে প্যানেলটা এরকম বাড়ি মারবেন, হাফ ইঞ্চি রয়েছে, কিচ্ছু হবে না, বিমের।
হুম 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 হুম, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ আপনি এত সুন্দরভাবে কথা বলার জন্য।
ডালের মাল হলে ভেঙে যেত। না না, অবশ্যই, হ্যাঁ
তো কাস্টমাররা আসলে অবশ্যই আপনাকে ফোন করবে, হয়তো বিরক্ত করবে, আমি জানি আপনি ব্যস্ত মানুষ।
অবশ্যই অবশ্যই অবশ্যই। না না, বিরক্ত নয়, এমনিতেই অনলাইনে আমার যে আগে একটা ইয়ে হয়ে রয়েছে, অফলাইনে প্রচুর কাস্টমার থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর সব থেকে ভালো, ইউটিউবে আমার যে কটা রয়েছে ভিডিও, প্রত্যেকটা রিভিউ কিন্তু নেগেটিভ রিভিউ নেই।
হ্যাঁ, বাহ, এটা শুনে ভালো লাগলো।
যে হ্যাঁ, আপনি দেখবেন, কারণ কি, তার কারণ তারা এসে আমার বরঞ্চ কাস্টমারদের বলা থাকে, আপনি ভালো পেলে আপনি গুগলসে একটা ভালো রিভিউ দিয়ে দিন, আর এখানে একটা, তাতে জানে অন্য নতুন কাস্টমাররা জানতে পারে যে এখানে ভালো জিনিস পাওয়া যাচ্ছে।
হুম, রিভিউ দেবেন, হ্যাঁ। এখানে একটা সেটাই, এত দোকান, তার মধ্যে কোন দোকানটায় যাব এটা কনফিউজ না হয়ে।
আপনি সব থেকে বড় জিনিস ভাবুন না, আমি প্রথমেই বললাম এটা মাদার মার্কেট, 200টার উপর দোকান রয়েছে।
হুম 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 হুম
একমাত্র এই মার্কেটে একমাত্র আমার কাছেই কেন শুধু ইএমআইতে, আর কারোর কাছে নেই কেন?
হুম হুম, আচ্ছা
জাস্ট ফর কোয়ালিটি, সেগুন বাদে কিছু করব না,
আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে।
ঠিক আছে? এবং সেগুনের সব থেকে হাইয়েস্ট কোয়ালিটি।
আচ্ছা,
আমার শুধু মূল একটাই বক্তব্য, কাস্টমার আসুন, আমার কাছে আসা মানে এই মানসিকতা নিয়ে আসুন যে আমি যাতে আমার ফার্নিচারটাকে অ্যাসেট হিসেবে ট্রিট করতে পারি।
হুম,
নমস্কার বন্ধুরা, আসুন কাস্টমার হিসেবে আপনাদের অবশ্যই ভালো জিনিস দেবো। ফার্নিচারের দোকান আপনাদের শখ পূরণের দোকান, অবশ্যই আপনাদের শখ, সেই শখটা আপনার মতন করেই পূরণ করবো। নমস্কার।